ভাই ভাতিজা মিলে স্বপ্ন ক্রয় করতে আসছেন।
হ্যাঁ না ভাই, হ্যাঁ হ্যাঁ বলছেন, আমি একশো হান্ড্রেড পার্সেন্ট আমি তা বুঝে পাইছি।
রাজা ফকির সম্পূর্ণ ডিপেন্ড করে। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পরিচয় আর কি কারণে আসছেন এত দূরে সেই বিষয়ে যদি আমাকে একটু বলেন।
আমি নেটে আপনার এই প্রোগ্রামটা দেখছিলাম, দেখে ভালো লাগলো। পরে আমি আপনার ফোন দিলাম, ভিডিও কলে ফোন দিলাম, অডিও কলে ফোন দেওয়ার বিষয়টা জানলাম, আপনি বললেন, আমার ভালো লাগলো, এই জন্য আমি আসছি।
কোথার থেকে বা কত দূর থেকে আসছেন?
আমি টাঙ্গাইল যমুনা সেতু পূর্বপার, সরাতল আমার গ্রাম, কালিহাতী থানা, জেলা টাঙ্গাইল। আমি একটার দিকে আসছি, এসে নামলাম, নেমে জিনিসপাতি দেখলাম, মোটামুটি ভালো লাগলো। ধান ভাঙ্গাইলো, আওলা চাল ভাঙ্গাইলো, হলুদ ভাঙ্গাইলো, আরও মশলা ভাঙ্গাইলো, বেশ ভালো।
সব মিলে আপনার কাছে কি মনে হচ্ছে যে এই মেশিনটা গ্রামে যারা বসবাস করে তাদের মতো?
হ্যাঁ, চালান যাবো আর কি, চলবো। হ্যাঁ
আমরা নাম দিচ্ছি ম্যাজিক মেশিন বা গরিবের বন্ধু। এই মেশিনটা কিন্তু সাধারণত এদেশের যারা নিম্নবিত্ত সাধারণ তারাই কিন্তু বেশি গ্রহণ করে। আপনারা কি এই মেশিন বাসা বাড়ির লাইনে চালালেন,
হ্যাঁ, বাসা বাড়ির লাইনে চালাইছি,
ফোর ফোরটি লাইনে চালাবেন, থ্রি ফেজে চালাবেন না টু ফেজে?
একটু ফেজে
উদ্যোক্তা মানেই তো ঝুঁকি।
ঝুঁকি। হ্যাঁ ঝুঁকি।
আপনি একজন উদ্যোক্তা, খুব অল্প মূলধন নিয়ে কিন্তু এদিকে আগাচ্ছেন। এই মেশিনের সঙ্গে যারা যুক্ত হয় তারা খুব সাধারণ পরিবারের মানুষ, বা হয়তো অনেক বড় ব্যবসা ছিল, অবস্থান ভালো ছিল, কিন্তু যে কোনো কারণে যে কোনোভাবে গরিবের বন্ধু বা এটা ম্যাজিক মেশিন নিয়ে গ্রামে শুরু করি। যেহেতু আমার গ্রামে নেই, আমি এই ব্যবসার সঙ্গে যুক্ত হচ্ছি। আমি দেখেছি যে এই ব্যবসাটা গ্রামে সম্ভব যদি গ্রামে কৃষিকাজের সঙ্গে মানুষ যুক্ত থাকে। এখানে একটার সময় আপনারা তিনজন পৌঁছেছেন, আপনার মেশিনকে বুঝে নিতে পারছেন বা এই মেশিন চালানো বা বোঝার সম্পর্কে কিছু আছে কিনা সেই বিষয়ে আমাকে বলেন।
আসলে আমি যতটুকু দেখলাম, সেট করার থেকে আরম্ভ করে ধান ভাঙ্গাইলো, হাতে থেকে নিজেও ভাঙ্গাইলাম, ওরা ভাঙ্গাইছে তাই না, আমি নিজেও ঢালছি, নিজেও দেখছি, চেক করলাম। আসলে মেশিন যে দাম পরিপূর্ণ পাইছি আমি, এত কোনো সন্দেহ নাই।
আপনার আত্মতৃপ্তি কতটুকু?
হ্যাঁ, আমার আত্মতৃপ্তি হান্ড্রেড পার্সেন্ট।
এই হোলারটা কোন কাজে ব্যবহার করেছেন?
এ ধান ভাঙাইছি
ধান একবার কেমন পরিষ্কার হয়েছে?
না, সাদা একদম দবদবা সাদা।
একবারে ওই চাউল কি ঝাড়া লাগবে যদি আপনি এটার সঙ্গে আটা গোড়া করেছেন, ভিজা চাউল, এটার সঙ্গে কি আটা মিহিন হয়েছে আপনার?
না না না, যাওয়া যাবো না। হ্যাঁ, আটা করে করে, হ্যাঁ এটা বোঝা যাবে। হ্যাঁ, আমি মেইন হয়েছে, ভালো করে বলছি।
আপনি কিন্তু ভালো করে বলেন, আপনার কি আটা মিহিন হয়েছে? দেখেছেন ভাই, আটা মিহিন হয়েছে?
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, হ্যাঁ মিহি হয়েছে।
হলুদ এখান থেকে কি স্বপ্ন আদৌ পূরণ হওয়ার সম্ভাবনা আছে কতটুকু?
আল্লাহ পাক যদি ইচ্ছা করে ওনাকে এই মেশিনের মাধ্যমেই ভালো সংসার চলবো আশা করি।
এখন আল্লাহ না চাইলে কোনোভাবেই সম্ভব না, কারণ কোটিপতি রাজা ফকির সম্পূর্ণ ডিপেন্ড করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিক নির্দেশনার উপরেই।
সম্ভব না, সম্ভব না।
যেহেতু মুসলিম আমরা, আল্লাহর উপরেই আমাদের বিশ্বাস বেশি। বাংলাদেশে যারাই আপনার মতো আসবে, অনেকেই কিন্তু এ কথাই বলে, দেখান একটা, দেন একটা, বা বলেন একটা, করেন আর একটা।
হ্যাঁ
আমার সঙ্গে আপনার কি এরকম কথা হয়েছে?
না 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 না, আমি পাইনি।
বলেছি
আপনি যা বলছেন আমি একশো হান্ড্রেড পার্সেন্ট আমি তা বুঝে পাইছি।
ভাই ভাতিজা মিলে স্বপ্ন ক্রয় করতে আসছেন।
হ্যাঁ না ভাই, হ্যাঁ হ্যাঁ।
আমার ভাইয়ের মনের আশানুরূপ জায়গা যেন পৌঁছাতে পারি এবং এই মেশিনের মাধ্যমেই ওনার যতটুকু আকাঙ্ক্ষা, যতটুকু চাওয়া এবং ইচ্ছা নিয়ে আমার পর্যন্ত আসছে, পরিবার নিয়ে কিভাবে চলবে বা বিভিন্নভাবে চিন্তা টেনশনের মধ্যে আছে, আমি অবশ্যই প্রত্যেকের কাছে দোয়া রাখবো ভাই যেন সুস্থ থাকে এবং ওনার মতো একজন হাসি খুশি মানুষ আল্লাহ যেন ওনার আকাঙ্ক্ষার জায়গাটুকু পূরণ করবার মতো সক্ষমতা দান করেন, সেই প্রত্যাশা রেখেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।